अस्सलाम हम लड्डूस किचन में स्वागत है। हम लोग आज बनाएंगे चॉकलेट केक। प्लीज़ देखना और बनाना अपने बच्चों के लिए। Like, share and subscribe. Bye.
তো দিয়ে দিয়েছি 3টা ডিম, আর আমি সব মেপে করেছি। তো হাফ কাপ দিয়েছি চিনি, দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। 10 মিনিট করার পরে এবার দিয়ে দিলাম সাদা অয়েল। দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট করতে হবে, বেশি করলে কিন্তু ফমি ভাবটা নষ্ট হয়ে যাবে। ড্রাই উপকরণগুলো এখন চেলে নিচ্ছি। তো এখানে দিয়েছি 4 ভাগের 1 ভাগ ময়দা, cocoa powder, milk powder, baking powder, baking soda. শুকনো উপকরণগুলো যত ভালো চেলে নেওয়া যাবে তত কেকটা সফট এবং নরম হবে। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণগুলো বারবার দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, আর খুব হালকা হাতে করতে হবে যেন ফমি ভাবটা যেন নষ্ট না হয়। তো আমার বোনের মেয়ে এসছে ঘুরতে, তো ও এবার এই চকলেট কেক হচ্ছে ওরই পছন্দের কেক, ওর জন্যই তৈরি করেছিলাম। তো আমাকে হেল্প করেছে। তো রেডি হয়ে গেছে। আর আমি আগে থেকে একটা কেক ট্রেতে রেডি করে রেখেছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম ব্যাটারটা। তো ভালো করে একদম করে নিতে হবে। আর 10 মিনিটের জন্য আমি এটা একদম ফুল ফ্লেমে রেখেছিলাম, এবার হালকা ফ্লেম করে রেখে দিলাম। এটা কেকটা তৈরি করতে আমার সময় লেগেছে 50 মিনিট। হুইপ ক্রিম এবার ব্লেন্ড করে নিচ্ছি, আর চকলেট এসেন্স দিয়ে দিচ্ছি। এটা ক্রিমটা ব্লেন্ড করতে 5 মিনিট সময় লাগবে। 5 মিনিট দেখে এটা করতে হবে, তাহলে একদম পারফেক্টলি হয়ে যাবে। তো দেখুন কি সুন্দর হয়েছে, একদম পড়বে না। যখন বাটিটাকে আমি উল্টাবো তখন বোঝা যাবে যে পড়ছে না, তাহলে হয়ে গেছে। তো কেকটাও একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে।
তো চকলেট কেকের জন্য আমার লাগবে চকলেট গার্নিশ, তো ওটাও আমি রেডি করে নিচ্ছি। তো এখানে আমার ডার্ক চকলেট ছিল, ডার্ক চকলেট দিয়েছি আর ক্রিম দিয়ে আমি করছি, আর বাটার ব্যবহার করেছি এখানে। তো চকলেট গার্নিশটাও রেডি হয়ে গেছে। কেকটা আমি খুব সিম্পলভাবে তৈরি করছি, বেশি ডেকোরেশন করব না, একদম হালকাভাবে করব। তো দেখুন বন্ধুরা, কেকটা কি সুন্দর হয়েছে। উপরের সাইডটা একটু উপরে ছিল, তো আমি ওটা কেটে সমান করে নিলাম। এবার আমি কেকটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি।
দুই ভাগে ভাগ করে নিয়েছি।
এখানে আমি চিনির শিরা করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার যে ক্রিমটা করে ফ্রিজে লাগিয়ে রেখেছিলাম সেটাও বের করে নিয়ে এনে আমি ডেকোরেশন করছি। তো এই কেকটা বাজারে কিনতে গেলে মিনিমাম 1000 টাকা দাম। বাড়িতে উপকরণ দিয়ে এভাবে যদি আমরা তৈরি করতে পারি অনেক কিছু সেভ হবে। আর মেজারমেন্টটাকে যদি সেটিং করে নেওয়া যায় যে এভাবে দিতে হবে, তা আপনারা বাড়িতে যে কোনো কেক, বার্থডের কেক বা যে কোনো কেক বাড়িতেই তৈরি করতে পারবেন। তো এবার চকলেট গার্নিশটা দিয়ে দিচ্ছি উপরে। ডিজাইন করে নিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম কেকে আমি বেশি কোনো ডিজাইন করব না, সিম্পলভাবেই তৈরি করছি। তো আমি কিছু চকলেট উপরে দিয়ে দিচ্ছি।
চকলেট বলগুলো উপরে দিয়ে দিচ্ছি কিটক্যাট চকলেট। সিম্পলভাবে সাজিয়ে নিয়েছি। তো এইভাবে বাড়িতে ছোটোখাটো রেসিপি নিজেরাই করতে পারবেন, শুধু মেজারমেন্টটাকে মাইন্ডে রাখতে হবে। তো কেকটা তৈরি করতে আমার 2.5 থেকে 3 ঘন্টা সময় লেগেছিল। তো দেখুন বন্ধুরা, একটু পরিশ্রম করে কি সুন্দর কেক তৈরি করা যায়। এবার আমি কেকটাকে কেটে দেখাচ্ছি। এই যে দেখুন, তো এই যে কেকটা কেটেছি। এবার আমার বোনের মেয়ে সামা নাম, ও কেকটা টেস্ট করছে। তো সত্যি কথা বলতে কেকটা খুবই সুন্দর হয়েছে।
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন।